Hello viewers, welcome to our Jnanpith channel. আমি মিঠুন চৌধুরী। আজকে তোমাদের সাথে শুরু করব একটা জিওগ্রাফি এবং এনভায়রনমেন্টের ওপর একটা 25টি কোশ্চেনের একটা সেট, যার মধ্যে তোমরা কিন্তু অনেকেই যে সামনের যে সমস্ত এক্সামগুলো আছে তার মধ্যে কিন্তু অনেক কিছু এখান থেকে তোমরা কমন পেতে পারো। চলো স্টার্ট করি আজকে আমাদের ক্লাস। ফার্স্ট কোশ্চেন, ভারতের স্বামী ও তার পরিবারের সদস্য দ্বারা স্ত্রীর প্রতি হিংসা ও অত্যাচার যে ধারায় অপরাধ? আমাদের ভারতবর্ষে প্রচুর পরিমাণে অপরাধ যে প্রবণতা রয়েছে তার মধ্যে আমরা দেখি বিভিন্ন গৃহস্থ বা স্বামী স্ত্রীর মধ্যে বিভিন্ন রকমের দ্বন্দ্ব হয় বা তার পারিবারিক সমস্যা হয়। তো এই সমস্ত সমস্যার জন্য বা প্রতিহিংসা ও অত্যাচার কোন ধারায় অপরাধ রয়েছে? 420, 498A, 354 না 110? তাহলে অ্যান্সার কী হবে? 498A। এই 498A ধারা অনুযায়ী একজন স্ত্রী তার যে পরিবার থাকে, স্বামীর যে পরিবার, সেই পরিবারে যদি কোনো অপরাধের শিকার হয় তাহলে কিন্তু সেই ধারায় তার অপরাধ গ্রহণযোগ্য হয়। নেক্সট কোশ্চেন যাব আমরা। The National Food Security Act চালু হয়েছিল কত সালে? ন্যাশনাল ফুড সিকিউরিটি অ্যাক্ট কত সালে চালু হয়েছিল? তাহলে অ্যান্সার কী হবে? অ্যান্সার হবে 2013। 2013 সালে ন্যাশনাল ফুড সিকিউরিটি অ্যাক্ট চালু হয়। নেক্সট কোশ্চেনে চলে যাই। এইডস সংক্রমণ হয়েছে কি না জানা যায় কোন পরীক্ষার মাধ্যমে? আমরা অনেকেই এইডস যখন রোগটা হয় তখন বিভিন্নভাবে সেটাকে লুকানোর চেষ্টা করি, কারণ আমাদের কাছে এইডস মানে ভয়াবহ একটা রোগের কারণ আমরা সবাই এতদিন ধরে জেনে থাকি। কিন্তু পরীক্ষার মধ্য দিয়ে যখন এইডস প্রথম থেকে যদি আমরা চিকিৎসার মধ্যে দিয়ে যাই তাহলে কিন্তু এইডসও কিন্তু নিরাময় হওয়া সম্ভব। তাহলে প্রথম এইডস হয়েছে কিনা কোন পরীক্ষার মাধ্যমে জানা যাবে? তাহলে এখানে হবে এলিসা টেস্ট। এলিসা টেস্টের মাধ্যমে এইডস হয়েছে কিনা সেইটা কিন্তু জানা যায়। নেক্সট কোশ্চেন, বিষ্ণই এ আন্দোলনের নেতৃত্ব কে দিয়েছিলেন? বিষ্ণই আন্দোলন আমরা অনেকেই জানি, আমাদের ভারতবর্ষে যে সমস্ত পরিবেশ আন্দোলন চলে তার মধ্যে আমরা নর্মদা বাঁচাও আন্দোলন, সাইলেন্ট ভ্যালি আন্দোলন, এরকম অনেক আন্দোলনের নাম শুনেছি। এটা কিন্তু একটা অন্য টাইপের আন্দোলন, বিষ্ণই আন্দোলন। তাহলে এই বিষ্ণই আন্দোলনের নেতৃত্ব কে দিয়েছিলেন? অমৃতা দেবী। এছাড়াও আরও অনেকে ছিলেন, কিন্তু অমৃতা দেবী বিষ্ণই আন্দোলনের একজন নেতৃস্থানীয় ছিলেন। নেক্সট কোশ্চেনে চলে যাই। চাইল্ড ম্যারেজ রেসিস্ট্যান্ট অ্যাক্ট চালু হয় কবে বা কত সালে? চাইল্ড ম্যারেজ রেস্ট্রেন্ট অ্যাক্ট কত সালে চালু হয়েছিল? তাহলে সেটা কত সালে হবে? 1929 সালে। এই কোশ্চেনটা কিন্তু অনেকটা আনকমন কোশ্চেন, একটু কিন্তু নোট করে নেবে অবশ্যই।
পরে কোশ্চেনে চলে যায়, জলাভূমিকে মানবদেহের কোন অংশের সঙ্গে তুলনা করা হয়? আমাদের প্রকৃতির মধ্যে যে সমস্ত জলাভূমিগুলো রয়েছে সে সমস্ত জলাভূমিগুলো আমরা এখন যদি আমাদের চারপাশে তাকাই, আমাদের মানুষের পরিমাণ এত বেড়ে যাচ্ছে যে ছোট ছোট জলাভূমিগুলোকে আমরা আস্তে আস্তে বুঝিয়ে দিচ্ছি। বিভিন্ন দেখবে তোমাদের বাড়ির আশেপাশে যে সমস্ত পুকুর টুকুর রয়েছে সেগুলো কী হয়, কদিন পরে দেখবে সেগুলোকে বন্ধ করে দিয়ে সেখানে বাড়িঘর বানিয়ে ফেলা হয়। তাহলে এই জলাভূমি কিন্তু আমাদের ভীষণ পরিমাণে মানে কাজে লাগে বা আমাদের পরিবেশ সুরক্ষার জন্য একটা উপকারী জায়গা। তো এই জলাভূমিকে মানবদেহের আমাদের যে সমস্ত অঙ্গগুলো এখানে দেওয়া রয়েছে তার মধ্যে একটার সঙ্গে তুলনা করা হয়, সেটা কি হবে? সেটা হবে কিডনি। তাহলে জলাভূমিকে কার সঙ্গে তুলনা করা হয়? মানবদের কিডনির সঙ্গে তুলনা করা হয়। নেক্সট কোশ্চেনে চলে যাব, আপিক্য আন্দোলন কোথায় হয়েছে? আপিক্য আন্দোলন এটাও একটা পরিবেশ সম্পর্কিত আন্দোলন। তাহলে এই আপিক্য আন্দোলন কোথায় হয়েছিল? কাশ্মীর, কর্ণাটক, রাজস্থান, মণিপুর। তাহলে কি হবে? কর্ণাটক। আপিক্য আন্দোলন হয়েছিল কর্ণাটকে। নেক্সট কোশ্চেনে, National Human Rights Commission of India কত সালে গঠিত হয়? আমাদের ন্যাশনাল হিউম্যান রাইটস কার নিয়ে কাজ করে? মূলত আমাদের মানব অধিকার নিয়ে কাজ করে। আমরা দেখি আমাদের ভারতবর্ষের মধ্যে যখনই কোনো মানুষের অধিকার নিয়ে বিভিন্ন রকমের প্রশ্ন ওঠে তখনই ন্যাশনাল হিউম্যান রাইটস সেখানে যোগদান করে। কোনো শিশু, তার প্রতি যদি কোনো রকম অবিচার হয়ে থাকে, অন্যায় হয়ে থাকে, আমরা বিভিন্ন ঘটনার পরিপ্রেক্ষিতে দেখে থাকি। তাহলে এই National Human Rights Commission of India কত সালে গঠিত হয়েছিল? এটা হচ্ছিল 1993 সালে, যার মধ্য দিয়ে আমাদের ভারতবর্ষের প্রতিটি মানুষের অধিকার সুরক্ষা দেওয়া হয়ে থাকে। নেক্সট কোশ্চেন, কোন রোগটি প্রোটোজোয়া গঠিত রোগ? নিচের কোন রোগটি প্রোটোজোয়া গঠিত রোগ? আমরা অনেক রোগের নাম শুনেছি বা জানি বা আমরা অনেকেই ভুক্তভোগী। তার মধ্যে আমরা কলেরা, ডায়রিয়া, ডেঙ্গু, চিকুনগুনিয়া, মশাবাহিত ব্যাকটেরিয়া, ভাইরাস, প্রোটোজোয়া, এরকম অনেক কিছু গঠিত রোগ হয়। পরীক্ষার সময় কিন্তু ভীষণ পরিমাণে এই কোশ্চেনগুলো এসে থাকে, কোনটি প্রোটোজোয়া গঠিত, কোনটি ব্যাকটেরিয়া গঠিত, কোনটি ভাইরাস গঠিত, এগুলো কিন্তু আমাদের আইডেন্টিফাই করা উচিত। তাহলে নিচের কোন রোগটি প্রোটোজোয়া গঠিত? সেটা হবে আমাশয় রোগ। আমরা কমন এই একটা রোগ আমাশয় রোগ, দেখবে মাঝে মাঝেই অনেকেই বলে থাকে আমাশয় হয়েছে। তাহলে এটা কিসের জন্য হয়? প্রোটোজোয়ার জন্য হয়। পরে কোশ্চেনে চলে যাব, কলেরা রোগ হয় কোন ব্যাকটেরিয়া থেকে? Leprae cholerae, Aedes cholerae, Salmonella typhi না ভিব্রিও কলেরি? আমরা এটা অনেকেই ছোটোবেলা থেকে পড়াশোনা করে আসছি। সামনে কিন্তু আমাদের ভীষণ গুরুত্বপূর্ণ সময়, বিভিন্ন এক্সামগুলো আমরা খুব সামনেই আসতে চলেছে, তার জন্য কিন্তু আমাদের প্রিপারেশান নিতে হবে একদম চূড়ান্ত পর্যায়ে, যাতে কোনো ছোট কোশ্চেন বা কোনো শর্ট কোশ্চেন বা বলতে পারো কোনো ইজি কোশ্চেন যাতে আমাদের না মিস হয়ে যায়। তাহলে কলেরা রোগ হয় কোন ব্যাকটেরিয়ার মাধ্যমে? সেটা হবে ভিব্রিও কলেরি। ভিব্রিও কলেরির মাধ্যমে কিন্তু কলেরা রোগটা ছড়ায়। যেই কলেরা রোগে আমরা আগে দেখেছিলাম যে গ্রামের পর গ্রাম উজাড় হয়ে যেত। আগে যখন মানব সভ্যতা যখন খুব বেশি পরিমাণে স্মার্ট ছিল না বা বলতে পারো অনেক কিছু আবিষ্কার হয়নি, তখন কিন্তু গ্রামের পর গ্রাম জাস্ট এই একটা কলেরা রোগের কারণে উজাড় হয়ে যেত। আজকে যেটাকে আমরা অতি সহজে নির্ণয় করতে পেরেছি। নেক্সট কোশ্চেন, মানবদেহে কুষ্ঠ রোগ কী কারণে হয়? ভাইরাস, প্রোটোজোয়া, ব্যাকটেরিয়া, ফানজাই। তাহলে মানবদেহে কুষ্ঠ রোগ কী কারণে হয়? আমরা এই রোগটাও দেখেছিলাম, কুষ্ঠ, ছোঁয়াচে রোগ, যেটাকে আমরা আগে পরিমাণে কোনো মানুষ বা কোনো গ্রামে যদি কুষ্ঠ রোগ হতো তাদেরকে পুরো একেবারে ওই গ্রাম থেকে বা ওই পরিবারটাকে আলাদা করে দেওয়া হতো। আমরা এগুলো অনেক আগে থেকে এগুলো দেখতাম। তাহলে এখানে কুষ্ঠরোগ কী কারণে হতো? সেটা হলো গিয়ে ব্যাকটেরিয়ার জন্য, মূলত ব্যাকটেরিয়ার জন্য দায়ী হলো গিয়ে কুষ্ঠরোগের জন্য। মানবদেহে কুষ্ঠরোগের জন্য দায়ী কে? ব্যাকটেরিয়া। নেক্সট কোশ্চেন, সাংস্কৃতিক অগ্নিস্মরণ বা কালচারাল হার্থ কোন সভ্যতাকে বলা হয়? সাংস্কৃতিক অগ্নিস্মরণ, কালচারাল হার্থ বলতে কি বুঝি? কোনো একটা জায়গা, যেই জায়গাটা বিভিন্ন কালচারাল দিক থেকে অনেক উন্নত। আমরা যদি আমাদের সভ্যতাগুলোর দিকে একটু তাকাই, এখানে প্রত্যেকটা সভ্যতা, এখানে দেখো সিন্ধু সভ্যতা, হরপ্পা সভ্যতা, মেসোপটেমিয়া সভ্যতা, মিশরীয় সভ্যতা, প্রত্যেকটা সভ্যতা কোনো না কোনো নদীকে কেন্দ্র করে গড়ে উঠেছে এবং তাদের নিজস্ব বৈশিষ্ট্যের জন্য তারা একে অপরের থেকে আলাদা। আমরা যদি মিশরীয় সভ্যতাকে দেখি, আমরা আজও দেখি যে সমস্ত মমি বা বলতে পারো পিরামিডগুলো, তার জন্য মিশরীয় সভ্যতা কিন্তু একটা ইউনিক পর্যায়ে রয়েছে। তো এখানে বলছে সাংস্কৃতিক অগ্নিস্মরণ বা কালচারাল হার্ট, এর জন্য কোন সভ্যতাকে বলা হয়? সেটা হলো গিয়ে সিন্ধু সভ্যতা। সিন্ধু সভ্যতা আমাদের সিন্ধু নদীর তীরে তোমরা জানো গড়ে উঠেছে একটা প্রাচীন সভ্যতা। এই সভ্যতা হলো গিয়ে সাংস্কৃতিক বা কালচারাল হার্থ বলা হয় এই জায়গাটাকে। প্রচুর পরিমাণে সংস্কৃতি সম্পন্ন বা বিভিন্ন রকমের সংস্কৃতির মেলবন্ধন আমরা এই সিন্ধু সভ্যতার মধ্যে পেয়ে থাকি বা আমরা পেয়েছি। নেক্সট, অত্যধিক সিগারেট ও খৈনি গুটখা জাতীয় তামাকজাত দ্রব্য মুখের মধ্যে কোন রোগ সৃষ্টি করে? ক্যান্সার, বলছে irritable bowel syndrome, arsenicosis, conjunctivitis. তাহলে এই প্রত্যেকটা রোগ কিন্তু কোনো না কোনো কারণে হয়ে থাকে। এখানে বলছে অত্যধিক সিগারেট ও খৈনি গুটখা, যেটা আমরা দেখি আমাদের আজকে যে ভবিষ্যৎ প্রজন্ম, সেই ভবিষ্যৎ প্রজন্ম খুব অল্প বয়সে তারা এই সমস্ত দিকে ধাবিত হয়। তাদেরকে যাতে এর থেকে দূরে রাখা যায় তার জন্য যেমন আমাদের দেশের সরকারের কর্তব্য রয়েছে, তেমনি আমাদের মতো সাধারণ যারা নাগরিক রয়েছে তাদেরকেও সচেতন করে তোলা আমাদের দায়িত্ব কর্তব্যের মধ্যে পড়ে। প্রত্যেকটা পরিবারের, তোমরা যারা আমার ভিডিও দেখছো তাদের প্রত্যেকটা পরিবারের ছেলেমেয়েরা যাতে এই সমস্ত জিনিসগুলো থেকে দূরে থাকে তার জন্য অবশ্যই তোমরা চেষ্টা করবে। তাহলে অত্যধিক সিগারেট ও খৈনি গুটখার জন্য কি হয়? ক্যান্সার হয়। আমরা টিভির মধ্যে মাঝে মাঝে অ্যাড দিতে দেখি, সরকার মানুষকে সচেতন করার জন্য এই সমস্ত অ্যাডগুলো চালু করে। আবার বলতে পারো যে সরকারই তো বিভিন্ন রকমের এই সমস্ত জিনিসগুলোকে পারমিশন দিয়ে থাকে। হ্যাঁ, এটাও সত্যি যে সরকার বিভিন্ন কারণবশত এগুলোর মধ্যে পারমিশন দিতে বাধ্য হয়। তাহলে অত্যধিক সিগারেট ও খৈনি ক্যান্সারের কারণ হয়ে দাঁড়ায়। নেক্সট কোশ্চেন, সীসা দূষণের ফলে মানব শরীরের কোন রোগ সৃষ্টি হয়? সীসা দূষণ তোমরা জানো, সীসা সীসা মূলত আমাদের একটা খনিজ পদার্থ বলতে পারো। তাহলে এই সীসা দূষণের ফলে মানব শরীরে কোন রোগ হবে? Malaria, cholera, anaemia, dengue. আমরা বাকিগুলো সম্পর্কে অনেকেই জানি, তাহলে এখানে কিন্তু অ্যানিমিয়া রোগ হয়। সীসা দূষণের ফলে কিন্তু অ্যানিমিয়া রোগ হতে পারে। নেক্সট, কয়লা ও খনিজ তেল থেকে উদ্ভূত যে দূষক পদার্থ মানবদেহে ক্যান্সার রোগ সৃষ্টি করে, তাহলে কোন কারণের জন্য কয়লা ও খনিজ থেকে উদ্ভূত হয় কোন দূষকটা? স্যাকারিন, পাইরিডিন, তামা, সীসা। প্রত্যেকটা জিনিস কিন্তু এক একটা এক একটা গুণের জন্য খ্যাত। তাহলে এইখানে কয়লা ও খনিজ তেল থেকে উদ্ভূত যে দূষকটা সেটা কোনটাকে? এটা হলো গিয়ে পাইরিডিন। পাইরিডিনটা হলো গিয়ে পদার্থ যেটা মানবদেহের মধ্যে ক্যান্সার রোগ সৃষ্টি করে। পরে কোশ্চেনে চলে যাই আমরা। আদিমকালে কৃষিকাজের জন্য মানুষের প্রভাব কোথায় বেশি ছিল? তাহলে নদী উপত্যকা, তটভূমি, মালভূমি, বনভূমি। আমরা যদি একটু আগে একটা কোশ্চেন আলোচনা করছিলাম যখন বিভিন্ন সভ্যতাগুলো, তার সম্বন্ধে যদি বলো যে মেসোপটেমিয়া সভ্যতা, মেসোপটেমিয়া সভ্যতা আমরা কোথায় পেয়েছিলাম? টাইগ্রিস ইউফ্রেটিস নদীর তীরে মেসোপটেমিয়া সভ্যতা। এই মেসোপটেমিয়া সভ্যতা এটা ছিল টাইগ্রিস ও ইউফ্রেটিস নদীর তীরে, ঠিক আছে। তাহলে এই মেসোপটেমিয়ার পরে যদি আমরা মিশরীয় সভ্যতা দেখি, মিশরীয় সভ্যতা আমরা দেখব নীল নদের তীরে গড়ে উঠেছিল। আমরা যদি আমাদের সিন্ধু সভ্যতা দেখি বা আমাদের যেটা বলে যে মহেঞ্জোদারো সভ্যতা বলতে পারো, হরপ্পা সভ্যতা বলতে পারো, সিন্ধু নদীর তীরে গড়ে উঠেছিল। এই সমস্ত হোয়াংহো নদীর তীরে চীনা সভ্যতা গড়ে উঠেছিল। তাহলে আদিমকালে বেশিরভাগই কৃষিকাজের জন্য মানুষের প্রভাব কোথায় ছিল? নদী উপত্যকা অঞ্চলে। নদী তীরবর্তী অঞ্চলে মানুষ বিভিন্ন রকমের সুবিধার জন্য মানুষ কিন্তু এই নদী উপত্যকা অঞ্চলে কৃষিকাজের জন্য প্রভাবের জন্য বেশি পরিমাণে সভ্যতা গড়ে তুলেছিল। নেক্সট কোশ্চেন, সাইলেন্ট ভ্যালি কোথায় অবস্থিত? আমরা অনেকেই সাইলেন্ট ভ্যালির নাম শুনেছি, আমরা সাইলেন্ট ভ্যালি সম্পর্কে অনেকেই জানি। তাহলে এই সাইলেন্ট ভ্যালি ভারতবর্ষের কোন রাজ্যে অবস্থিত? কাশ্মীর, কেরালা, উড়িষ্যা, রাজস্থান। তাহলে অ্যান্সার কি হবে? কেরালা রাজ্যে। তাহলে সাইলেন্ট ভ্যালি কোথায় অবস্থিত? কেরালা রাজ্যে। সুগাতা কুমারী বলে একজন পরিবেশবিদ ছিলেন, সুগাতা কুমারী বলে একজন পরিবেশবিদ ছিলেন, যিনি কিনা এই সাইলেন্ট ভ্যালি যে আন্দোলনটা হয়েছিল সেই আন্দোলনটার প্রথম নেতৃত্ব শুরু করেছিলেন। তাহলে সুগাতা কুমারী একটু মনে রাখবে, একজন পরিবেশবিদ যিনি কিনা সাইলেন্ট ভ্যালি আন্দোলনের প্রথম শুরুয়াত করেছিলেন, এই সুগাতা কুমারী। নেক্সট কোশ্চেন, বর্তমানে ভারতের মোট জনসংখ্যার প্রায় কত শতাংশ মানুষ গ্রামে বসবাস করে? 60%, 69, 75, 65। তাহলে হবে কত? 69%। তাহলে আমরা কোশ্চেনটা যদি একটু উল্টো আসে যে বর্তমানে ভারতের কত শতাংশ মানুষ শহরে বসবাস করে, তাহলে সেটা হবে কিন্তু 31%। তাহলে 31% মানুষ কি হয়ে যাবে? শহরে মানুষ।
শহরে বসবাস করে, আর 69% মানুষ কিন্তু ভারতবর্ষের এখনও গ্রামে বসবাস করে। নেক্সট কোশ্চেনে চলে যাই। দেশের মোট সম্পদের সঙ্গে সামঞ্জস্য জনসংখ্যাকে কি বলা হয়? আমাদের জনসংখ্যা চ্যাপ্টার একদম খুব দারুণ করে তৈরি করতে হবে। দেশের মোট সম্পদের সঙ্গে সামঞ্জস্য জনসংখ্যাকে কি বলে? এটা কি হবে? কাম্য জনসংখ্যা। কাম্য জনসংখ্যা কোনো দেশের বেশ ভালো অবস্থাকে বোঝানো হয়। তাহলে সম্পদের সঙ্গে সামঞ্জস্য রেখে যখন জনসংখ্যা হয় সেটা হয় কাম্য জনসংখ্যা। পরে কোশ্চেনে চলে যাই। বাস্তববিদ্যা বা ইকোলজি অনুসারে, ইকোলজি এইখানটা একটু বলে রাখি তোমাদের, ইকোলজি শব্দটি প্রথম বলেছিলেন Ernst Haeckel. Ernst Haeckel, Ernst Haeckel প্রথম ইকোলজি বা বাস্তববিদ্যা শব্দটি প্রথম বলেছিলেন। তাহলে তার কথা অনুযায়ী বলছে যে কোনো প্রজাতির জীবের মোট জনসংখ্যাকে কি বলা হয়? নাম্বার, সম্প্রদায়, জনসংখ্যা বা পপুলেশন, প্রজাতি ঘনত্ব। আমি একটুখানি জুড়ে দেই এখানটার মধ্যে যে আর্নেস্ট হেকেল বলেছিলেন কোন একটা নির্দিষ্ট অঞ্চলে নির্দিষ্ট প্রজাতির মোট সংখ্যাকে কি বলা হবে? সেটা হবে পপুলেশন বা জনসংখ্যা। এবার আমরা জনসংখ্যা মানে কিন্তু আমরা শুধুমাত্র মানুষকে ভাবি, মানুষ মানে আমরা কাউন্ট যখন করি কোন একটা প্রজাতি সংখ্যা কোন একটা নির্দিষ্ট অঞ্চলে যখন সেই প্রজাতি সংখ্যা থাকে তাকে বলা হয় জনসংখ্যা বা পপুলেশন। তাহলে অ্যান্সারটা হবে কিন্তু এখানে সি। আমরা কিন্তু হয়তো অনেকেরই এখানে সম্প্রদায় বা নাম্বারের দিকে আমরা চলে যেতাম, কিন্তু এখানের ক্ষেত্রে কি হবে, কোন একটা নির্দিষ্ট প্রজাতি কোন একটা নির্দিষ্ট অঞ্চলে যখন সেটা সংখ্যাকে বলা হয় তখন সেটা জনসংখ্যা বা পপুলেশন বলা হয়। নেক্সট কোশ্চেন, 2021 সাল অনুযায়ী তৃতীয় বিশ্বের কত শতাংশ মানুষ দারিদ্র্য সীমার নিচে বসবাস করে? ভাবা যায় আজকে একবিংশ শতকে মানুষ দাঁড়িয়ে আছে, এই একবিংশ শতকে আমরা দেখি মিলিয়নার, বিলিয়নার, আরবপতি এরকম বহু রয়েছে। আমাদের ভারতবর্ষে টোটাল 100 জন মানুষের মধ্যে আমাদের যদি আমাদের ভারতবর্ষে 100% মানুষ থাকে তার মধ্যে 10% মানুষের কাছে আমাদের 70% সম্পত্তি রয়েছে, আর 90% মানুষের কাছে মাত্র আমাদের 30% সম্পত্তি রয়েছে। তাহলে স্বাভাবিক গরিবের সংখ্যা এখান থেকে তৈরি হবে, দারিদ্র সীমার নিচে মানুষ চলতে থাকবে আজকে। আচ্ছা, তাহলে এটা কি হবে? 130 কোটি। 2011 সাল অনুযায়ী তৃতীয় বিশ্বের কত মানুষ দারিদ্র সীমার নিচে রয়েছে? 130 কোটি। পরের কোশ্চেনে চলে যাই। সুস্বাস্থ্যকর জনসংখ্যা বলতে বোঝানো হয় অধিক পুরুষ সংখ্যা, অধিক নারী সংখ্যা, প্রায় সমান অনুপাতে পুরুষ ও নারী সংখ্যা, কোনোটিই নয়। এটা আমরা অনেকটাই উত্তর দেখে বুঝে যাব। এটা হলো প্রায় সমান অনুপাতে পুরুষ ও নারীর সংখ্যা। তাহলে সুস্বাস্থ্যকর জনসংখ্যা বলতে কি বোঝায়? তাহলে পুরুষ এবং নারী যেখানে সমান অনুপাতে থাকবে, অর্থাৎ আমরা যদি লিঙ্গানুপাত দেখি তাতে দেখা যায় কি ভারতবর্ষের 1000 পুরুষ প্রতি ভারতবর্ষের নারীর সংখ্যা কত? 940। তাহলে এখানটায় কিন্তু আমাদের নারীর সংখ্যা অনেকটা কম রয়েছে। তাহলে একটা যখন সুস্বাস্থ্যকর জনসংখ্যা হবে তাহলে পুরুষ এবং নারীর সংখ্যা প্রায় সমান হবে।
নেক্সট কোশ্চেনে চলে যাই। জনঘনত্ব প্রকাশের একক কি? জনঘনত্ব কি জিনিস? মোট জনসংখ্যাকে জনসংখ্যা তাকে যদি আমরা মোট জমির পরিমাণ দিয়ে ভাগ করি, মোট জমির পরিমাণ দিয়ে যদি ভাগ করি, তাহলে যে পার্সেন্টেজটা বের হয় বা যেটা বের হয় সেটা হলো গিয়ে জনঘনত্ব। তাহলে ওটাকে কি বলে? জনঘনত্ব। তাহলে এই জনঘনত্ব প্রতি পার বর্গ কিমি বা বর্গ মাইল দ্বারা কিন্তু প্রকাশ করা হয়। তাহলে জনঘনত্ব কি জিনিস? মোট জনসংখ্যাকে মোট জমির পরিমাণ দিয়ে যদি ভাগ করি আমরা, তাহলে যেটা বের হয় সেটা হলো জনঘনত্ব। জনঘনত্ব সবসময় কিসে প্রকাশ করা হয়? বর্গ কিমি বা বর্গ মাইলে প্রকাশ করা হয়। তাহলে অ্যান্সার হবে এখানে কি? সি। নেক্সট আমরা চলে যাই, 2011 সালের জনগণনা অনুসারে ভারতের গড় সম্ভাব্য আয়ু কত? ভীষণ ইম্পর্টেন্ট কোশ্চেন। তাহলে এটা হবে 68.6 এত বছর বা এত ইয়ার। তাহলে 68.6 বছর হলো গিয়ে ভারতের 2011 সালের জনগণনা অনুসারে ভারতের মানুষের সম্ভাব্য গড় আয়ু। পরে কোশ্চেনে চলে যাই, নেক্সট কোশ্চেন এবং লাস্ট কোশ্চেন। 2011 সালে জনগণনা অনুসারে ভারতের মোট জনসংখ্যার কত শতাংশ 0 থেকে 14 বছর বয়সী শিশু ও কিশোর জনসংখ্যা রয়েছে? তাহলে আমরা যাদেরকে 0 থেকে 14 বছর জনসংখ্যা বয়সী শিশু এবং কিশোর ভাবি, তাহলে ভারতবর্ষের ক্ষেত্রে এটার পরিমাণ কত? এটা হবে 29.5%। এই 29.5% এটা ভারতবর্ষের 0 থেকে 14 বছরের মধ্যে কিন্তু জনসংখ্যা রয়েছে 2011 সালের জনগণনা অনুযায়ী। আজকের 25টা কোশ্চেন তোমাদের জন্য এই পর্যন্তই। আমরা নেক্সট ক্লাসে আরেকটা নিয়ে আসবো, আরেকটা টপিকের ওপর নিয়ে আসবো। তাহলে আমাদের সঙ্গে জুড়ে থাকো। আমাদের সঙ্গে জুড়ে থাকার জন্য তোমরা এগুলোকে ফলো করতে পারো এবং এই নাম্বারে তোমরা আমাদের সাথে যোগাযোগ করতে পারো। ভালো থাকবে, সুস্থ থাকবে। ধন্যবাদ।